দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম অনেকেই বোঝে না, তেমনি সময়ে সজনে ডাঁটা অনেকেই খেতে চায় না। আসলে হয়তো এর গুণাবলী সম্পর্কেই জানে না। তবে এর গুণাবলী আজকে আমি বলতে বসিনি। এর গুণাবলী যদি জানতে হয় গুগলে সার্চ করুন, দেখতে পাবেন। আজ আমি বলবো এই সজনে ডাঁটা দিয়ে একটা নতুন ধরনের তরকারি। আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব আলু কুমড়ো ডাটা চিংড়ি দিয়ে সুস্বাদু খাবার। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। 300 গ্রাম কুমড়ো, 3টে সজনে ডাঁটা, দুটো মাঝারি সাইজের মিষ্টি আলু বা রাঙা আলু আর 250 গ্রাম চিংড়ি। চাইলে চিংড়িটা স্কিপ করা যেতেই পারে, আজ বাড়িতে ছিল তাই দিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করবেন। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা টুকরো করে দিতে হবে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে মিষ্টি আলু বা রাঙা আলু আর data. আসলে আলু আর data সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এই দুটোকে আগে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণে data আর আলু ভাজা হচ্ছে ততক্ষণে আমরা এই তরকারিটার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে বা একটা বাটিতে নিয়ে নিতে হবে 1 চা চামচ জিরে, 1 চা চামচ ধনে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ আদা লঙ্কা পেস্ট। তবে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এর সঙ্গে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হালকা গরম জল। এই সমস্ত উপকরণ মিশিয়ে রেখে দিতে হবে। এখন মশলা রেডি। এবার আলুগুলো ভাজা ভাজা হয়ে এলে যোগ করতে হবে কেটে রাখা কুমড়ো, আর এরই সঙ্গে দিতে হবে চিংড়িটাকে। চিংড়িটাকে আগে আপনারা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে নিতে পারেন, তবে সময় বাঁচাতে চাইলে এভাবে আমার মতো রান্না করা যেতে পারে। এভাবে চিংড়ি দেওয়ার ফলে চিংড়ির টেস্টটা কিন্তু নষ্ট হবে না। চিংড়ি কুমড়ো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন যোগ করতে হবে তৈরি করা মশলা পেস্ট। এবার মশলাটাকে দিয়ে ভালোভাবে সমস্ত কিছু কষাতে হবে। আমি এই রান্নায় আর কোনো জল ব্যবহার করিনি। আপনারা যদি রান্নাটাকে একটু ঝোল ঝোল খেতে চান তাহলে আপনাদের প্রয়োজন অনুযায়ী গরম জল ব্যবহার করবেন। তবে এই রান্নাটায় হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করতে হবে। আমি একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি, যেটা বেশ টুমো টুমো করে কেটে রেখেছিলাম। মশলাটা কষানো প্রায় যখন হয়ে যাবে তখন এই টমেটোটাকে দিয়ে দিতে হবে। টমেটোটা আলাদা করে কষানো দরকার হবে না। রান্নাটা মাঝে মাঝে ঢাকা দিয়ে করতে হবে, আর এটা সম্পূর্ণ হালকা আঁচেই করবেন। রান্নাটা যখন পুরোপুরি শেষ হয়ে যাবে তখন দিতে হবে সিক্রেট মশলা। এটার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি আর এলাচ। এই মশলাটাকে শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে রাখা হয়েছে। সেই মশলারই 1 চা চামচ এই রান্নায় ব্যবহার করতে হবে। তবে চাইলে আপনারা ঘি গরম মশলাও দিতে পারেন। আমি যেহেতু এই সিক্রেট মশলাটা ব্যবহার করেছি তাই ঘি গরম মশলার আলাদা কোনো প্রয়োজন নেই। আপনারা এই সিক্রেট মশলাটা তৈরি করে ফেলুন। তবে আপনারা যদি জানতে চান এটা কতটা পরিমাণে দিতে হবে সেটাও আমি অন্য কোনো রান্নায় দেখিয়ে দেব। এই সিক্রেট মশলাটা অনেক রান্নায় ব্যবহার করা যায়। এই মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিন আর ঢাকা দিয়ে রেখে দিন। এখন এই তরকারিটা রেডি। চাইলে গরম ভাত বা রুটি কিংবা পরোটাতে অসাধারণ লাগবে। তাহলে আর দেরি কিসের, তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।